আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আমাদের যে ইন্ডাস্ট্রি আজকে উদ্বোধন হচ্ছে টিআর ইন্ডাস্ট্রিজ, সেটারই আজকে Grand Opening Ceremony. তো উদ্বোধন করতে আসছেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। তো আশা করি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই যে কাচের ঘরটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই ঘরের ভেতরে থাকবে আমাদের কন্ট্রোল রুম। এখান থেকে এই সুইচ টিপে মেশিনটাকে কন্ট্রোল করা হবে। এটা হচ্ছে Hydraulic Machine একটা। নীলা তার দোয়া শেষ হয়ে গেল। এদিকে চামুচি থেকে বিআই মশাই এসেছেন। আস্তে আস্তে অন্যান্য গেস্টরা সবাই আসা শুরু হয়েছে। শুধু মন্ত্রী আসার অপেক্ষায় আছি আমরা। তো মন্ত্রী আসার আগেই একটু ইট বের করে দেখছে, মানে কিভাবে হচ্ছে, ফিনিশিংটা ঠিক মতো হচ্ছে কিনা। এটা হচ্ছে মেজে ভাইয়ের বউ, আর ওদিকে নাজমা, ও এসেছে চামুচি থেকে। মেরি জামাই ওরাও এসেছে জায়গা থেকে। এটা ছোট ভাই। ওদিকে ইঞ্জিনিয়ার উনি দেখছেন কাজগুলো। ইঞ্জিনিয়ার এসেছে কলকাতার থেকে। তো দেখুন কিভাবে মেশিন থেকে ইটটা বের হয়। এদিকে ছোট ছেলে ও প্লেটগুলোকে সাজাচ্ছে। ছেলে এদিকে দেখছে ইটগুলো ঠিকঠাক হচ্ছে কিনা, আর ইঞ্জিনিয়ারও উনিও দেখছেন ভালো করে। আমাদের মন্ত্রী চলে এসেছেন।
ভিডিও।
এই ইট কি একটু সাইজে বড় হয়?
আমরা এটা বড় করেছি, স্ট্যান্ডার্ড সাইজ করে নিয়েছি।
দেখুন না মেশিনটা আগে।
হ্যাঁ, মেশিনটা দেখি, ফিতেটাকে কেটে দিই।
না, পরে, যেটা পরে।
কত হবে প্রোডাকশন?
প্রোডাকশন শুরু হয়ে গেছে, মানে 19,200 ইট, 13,200 পেভার ব্লক, 8 ঘন্টা।
হ্যাঁ, কত কত ইট? কত?
13,200, 8 ঘন্টায়।
8 ঘন্টায়। মানে ইট কি একেবারে ফাইনাল শেপ নিয়ে তবে বেরিয়ে যাবে না?
হ্যাঁ।
আর এক একটা পেপারের ওজন হবে কিন্তু মিনিমাম 5 কেজি।
স্বপন দা,
মানে আমাদের যেটা রিকোয়ারমেন্ট সেটা কম করে 5 কেজি ওজন হতে হবে।
সেলিম আসেন, আসেন, আরে আসেন।
মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয় উনি ফিতে কেটে আমাদের টিআর ইন্ডাস্ট্রিজ উদ্বোধন করলেন। আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন যাতে ছেলেরা খুব সুন্দরভাবে এই ইন্ডাস্ট্রিজ চালাতে পারে।
আচ্ছা, ইয়ে নেই, ম্যাটেরিয়াল নেই, অন করে দেবো।
কন্ট্রোল রুমের সুইচ টিপে এবার আমাদের মেশিনটাকে উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী এবং সাথে আছেন আমাদের ভাইজান নুর আলম মহাশয়। এবারে ফাইনালি উদ্বোধন হয়ে গেল আমাদের মেশিনটা। মাননীয় মন্ত্রী উনি উদ্বোধন করে দিলেন। আমাদের মন্ত্রীকে ফুলের তোড়া দিয়ে উদ্বোধন করে নিলেন আমাদের তিতলিমণি।
এবারে
এদিকে একে একে বাকি সদস্যদের উদ্বোধন করে নিচ্ছেন।
জেলা পরিষদের বিদ্যুৎ কর্মচারীকে বরণ করে নিচ্ছেন।
আচ্ছা, আমি বাঁচতেছি, তুমি বসো। চলো এখানে চলো।
এবারে বরণ করে নিচ্ছে পেটলা গ্রাম পঞ্চায়েত।
এবারে আমরা বরণ করে নেব সিতাই ব্লক পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী স্বপন দাস মহাশয়কে।
এবারে আমার ভাসুরকে বরণ করে নিচ্ছেন উনি হাজি সাহেব।
উন্নয়নের ক্ষেত্রে যে কাঁচামাল সরবরাহ, সেটা আমরা নিজেরাই নিজেদের এলাকা থেকে সংগ্রহ করে উঠতে পারি। আজকে সরকারের বিভিন্ন দপ্তর তারা কাজ করবার ক্ষেত্রে ব্ল্যাকটপের বদলে পেভার ব্লকের উপর গুরুত্ব দিচ্ছে। সাময়িকভাবে হয়তো আর্থিক বরাদ্দটা বেশি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে শেষ পর্যন্ত এটাই অনেক সুবিধাজনক হচ্ছে, কারণ রাস্তা অনেক বেশি টেকসই হচ্ছে এবং এই পেভার ব্লক নিয়ে যে কাজগুলো হচ্ছে সেটা অনেক বেশি সুন্দর এবং টেকসই হচ্ছে। আমরা আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরেও যত রাস্তা হচ্ছে প্রায় সব রাস্তাই 95% রাস্তা আমরা পেভার ব্লক দিয়ে করছি। এবং আমাদের জেলা কুচবিহার দিনহাটায় অনেক রাস্তা ইতিমধ্যে শুরু হয়েছে, আরও কিছু কাজ আমরা শুরু করব। এই ইন্ডাস্ট্রি এখান থেকে সেটা সরবরাহ করতে পারলে নিশ্চয়ই আমাদের যারা এজেন্সিগুলো আছে তারা বেশি দূরে দৌড়দৌড়ি না করে এখান থেকেই তাদের প্রয়োজনীয় মাল তারা সাপ্লাই পেয়ে যেতে পারবে। সেটা যেমন এদের কোম্পানিকে, ফ্যাক্টরিকে বাঁচিয়ে রাখবার ক্ষেত্রেও সুবিধা হবে, পাশাপাশি যারা কাজ করবে তাদের সুবিধা হবে, এবং যত বেশি উৎপাদন বাড়বে, যত বেশি সরবরাহ বাড়বে, তত বেশি কর্মসংস্থানেরও সুযোগ বাড়বে। তা আমি আশা করব যারা এর সাথে যুক্ত, এরা সবাই আমার পরিচিত, একটা সময় মানে পারিবারিক সম্পর্ক ছিল, এখন হয়তো খানিকটা দূরত্ব বেড়েছে, কিন্তু পারিবারিক সম্পর্কটা থাকে। আমি আশা করব।
আমাদের মন্ত্রী উদ্বোধন করে দিয়ে চলে গেলেন। আর এদিকে আমরা ফটোশ্যুট প্লাস ভিডিও করছি। আর আজকের পার্ট ওয়ানের ব্লগটি এখানে শেষ করছি, আবার পার্ট টু ব্লগ নিয়ে পরের দিন আসছি।